মাদ্রাসায় বৃক্ষরোপণ করলেন ত্রিপুরা রাজ্যিক নাদওয়ার সম্পাদক মাওলানা জাকির। ইসলাম ধর্মে গাছ লাগানো একটি গুরুত্বপূর্ণ কাজ এবং নবীজির সুন্নাত। কোরআন ও হাদিসে গাছ লাগানো পরিবেশ রক্ষার বিষয়ে উৎসাহিত করা হয়েছে। শুক্রবার বিকাল 2 ঘটিকায় জম্পুইজলা মহকুমার একমাত্র দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান আল জামিয়াতুল ইসলামিয়াতুল জলিলিয়া জগাইবাড়ি মাদ্রাসায় প্রতি বছরের ন্যায় এবারও বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয়। বৃক্ষরোপণ করেন ত্রিপুরা রাজ্যিক নাদওয়া সম্পাদক তথা আল জামিয়াতুল ইসলামিয়াতুল জলিলিয়া জগাইবাড়ি মাদ্রাসার মোহতামিম মাওলানা জাকির হোসেন আল জলিলি সহ মাদ্রাসার ছাত্র, শিক্ষক ও মাদ্রাসা কমিটির বিভিন্ন কর্মকর্তারা। বৃক্ষরোপণ করে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মাওলানা জাকির হাদিসের উদ্ধৃতি দিয়ে বলেন, গাছ লাগানো সদকায়ে জারিয়া, যা সওয়াব রোপণকারী ব্যক্তির মৃত্যুর পরেও পেতে পারেন। বিশ্বনবী বলেছেন, যদি কিয়ামত এসে যায় আর কারো হাতে একটি চারাগাছ থাকে, তবে সে যেন তা রোপণ করে দেয়। প্রতিটি মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ এবং কবরস্থান সহ অন্যান্য ধর্মীয় স্থানগুলোতে বৃক্ষরোপণ কর্মসূচি করার জন্য সকলের প্রতি বিশেষ আবেদন করেন তিনি। সামাজিক ও ধর্মীয় সংগঠনের কর্মকর্তাদের বৃক্ষরোপণ কর্মসূচি পালনে এগিয়ে আসার জন্য অনুরোধ করেন মাওলানা জাকির। কিছুদিনের মধ্যে পার্শ্ববর্তী মসজিদগুলোতেও এলাকার বিশিষ্টজনদের সহযোগিতায় বৃক্ষরোপণ করা হবে বলে জানিয়েছে জগাইবাড়ি মাদ্রাসার মোহতামিম মাওলানা জাকির হোসাইন। এদিন উপস্থিত ছিলেন জম্পুইজলা প্রেস ক্লাবের সহ সভাপতি মোহাম্মদ আমির হোসাইন, জগাইবাড়ি মসজিদ কমিটির সহ সভাপতি বাহার মিয়া, কোষাধ্যক্ষ আবু কাসেম মিয়া, অলিউল্লাহ হাফিজ দিলওয়ার হোসেন, প্রমোদনগর আঞ্চলিক নাদওয়ার সভাপতি আবু তাহের মিয়া সহ অন্যান্যরা। প্রমোদনগর থেকে আমির হোসেনের রিপোর্ট, VISION 24।
আমরা আজকে জম্পুইজলা মহকুমার একমাত্র কওমি প্রতিষ্ঠান আল জামিয়াতুল ইসলামিয়াতুল জলিলিয়া জগাইবাড়ি মাদ্রাসার উদ্যোগে আমাদের বৃক্ষরোপণ কর্মসূচি উপলক্ষে আমরা বিভিন্ন ধরনের ফলের গাছ আমরা রোপণ করতে যাচ্ছি। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা মাদ্রাসা কমিটি এবং মাদ্রাসার ছাত্র ছাত্রী, শিক্ষক সহ আমরা সবাই মিলে আমরা চারা গাছ রোপণ করব। এটার মূল উদ্দেশ্য হলো আসলে গাছ রোপণ করা, গাছ লাগানো, এটা অত্যন্ত সওয়াবের কাজ। আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে একটি গাছ যদি রোপণ করা হয়, সেই গাছের বিনিময়ে যে ব্যক্তি রোপণ করবে সে সদকায়ে জারিয়ার মতো সবসময় সওয়াব পেতে থাকবে। এক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিসেও বলেছেন, কিয়ামত এসে গেছে, এরপরও তোমরা একটি চারা গাছ যদি তোমাদের কাছে থাকে, তোমরা চারা গাছটাকে রোপণ করো। বিভিন্নভাবে হাদিসের মধ্যে এই চারা গাছ রোপণের জন্য, বৃক্ষরোপণের জন্য তাকিদ এসেছে। আমরা সেই কোরআন এবং হাদিসের আলোকে বাস্তবায়ন করার লক্ষ্যে আমরা আজকে মাদ্রাসার মধ্যে বিভিন্ন ফলের গাছ আমরা রোপণ করতে যাচ্ছি। রোপণের মধ্য দিয়ে আমরা সমাজকে বার্তা দিতে চাই যে প্রতিটা মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহে যাতে আমাদের ধর্মপ্রাণ ভাই বোনেরা চারা গাছ, ফলের গাছ, বিভিন্ন বৃক্ষ রোপণ করেন, সেই আবেদন আমরা সকলের প্রতি রাখলাম। আপনারা প্রত্যেকে বৃক্ষরোপণ করুন, এটা অত্যন্ত সওয়াবের কাজ। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি সুন্নত, এই হিসাবে আমরা প্রত্যেকে আমল করব। আজকে যারা অংশগ্রহণ করেছেন, আমি প্রত্যেককে জগাবাড়ি আল জামিয়ার তরফ থেকে ধন্যবাদ জানাচ্ছি।